এখন এই বর্তমান প্রেক্ষাপটে আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ কি?
আওয়ামী লীগের বর্তমানে এই মুহূর্তে কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নেই। They have to wait, they have to wait. At first হলো এখন তাদেরকে এই যারা যে নড়াচড়া করতেছে, কথাবার্তা বলছে, এটা ভালো না, এটা মানুষ ভালোভাবে নিচ্ছে না। সেটা সাবেক প্রধানমন্ত্রী বলেন বা জাহাঙ্গীর কবির নানক সাহেব বলেন, তারা যে বিভিন্ন জায়গাতে নিজেরা নিরাপদ দূরত্বে সরে গিয়ে এখানে কোটি কোটি নেতাকর্মীদেরকে বিপদের মধ্যে ফেলে দিয়ে যখন ওখান থেকে একটা বিবৃতি দিচ্ছে বা কথাবার্তা বলছে, এটা কেউ ভালোভাবে নিচ্ছে না। এই কাজটা যারা করবে আগামীতে, তারা নিজেরা খারাপ অবস্থায় পড়বে, নেতাকর্মীদের বিপদে পড়বে। ফলে যখন
আগামীতে আওয়ামী লীগের হাল কে ধরবে বলে মনে হয়?
আগামীতে যেই হাল ধরুক না কেন, তাকে ভালো মানুষ হতে হবে। তাকে মানে তার বিরুদ্ধে টিআর চুরি, কাবিখা চুরি, দুর্নীতি, অন্যায় এরকম অভিযোগ থাকলে সে আওয়ামী লীগের হাল ধরতে পারবে না। যেমন অতীতে ধরছে আমেনা রহমান ধরেছেন, অতীতে হাল ধরেছেন জহুরা তাজউদ্দিন, আপনি যদি মিজানুর রহমান চৌধুরী, মানে এই ক্যাটাগরি যারা লোক, যারা বাংলাদেশে ওয়াইডলি অ্যাকসেপ্টেড এবং যাদের যোগ্যতা
আওয়ামী লীগের তো এরকম লোক কে আছে?
অনেকেই আছে, হাজার হাজার আছে, একজন দুজন।
দুটো না, না সেটা আছে, কিন্তু এই পর্যায়ে ধরেন জোহরা তাজউদ্দিনের পর্যায়ে আমি সোহেল তাজকে নিয়ে আপনার কাছে প্রশ্ন করব, কিন্তু ধরেন আওয়ামী লীগের হাল মেইনলি জোহরা তাজউদ্দিন এবং জিল্লুর রহমান ধরেছিলেন, অনেক দিন এগিয়ে নিয়ে গিয়েছিলেন তারা। এই লেভেলে এখন কে আছে? তোফায়েল আহমেদ অসুস্থ, মতিয়া চৌধুরী মারা গেলেন, আওয়ামী লীগের এরকম এই লেভেলে কে আছে?
আচ্ছা, আপনি মানে আমি এখন কার কথা বলবো? মানে আওয়ামী লীগ এরকম জেলা পর্যায়ে মানে নেতৃত্ব যেমন একটা ব্যাপার, যিনি নেতৃত্ব পাবেন, বিশ্বাস করেন আওয়ামী লীগের উপজেলা পর্যায়ে, শুধু আওয়ামী লীগ না বিএনপিরও উপজেলা পর্যায়ের এরকম অনেক এমপি প্রার্থী আছেন, আমরা হয়তো তাদেরকে চিনি না। আপনি যখন তাকে আওয়ামী লীগের সেক্রেটারি বানিয়ে দেবেন, সভাপতি বানিয়ে দেবেন, আপনি দেখবেন যে এরা কত ভালো বক্তৃতা দেয়, কত তাদের নেতৃত্বের যোগ্যতা। এরকম আওয়ামী লীগ অন্তত 1000। আমি একবার একটা অনুষ্ঠানে বলেছিলাম যে খুব ওটা ভাইরাল হয়েছিল যে কে প্রধানমন্ত্রী হবেন বিএনপি। আমি বললাম যে বিএনপি মনোনয়ন দিলে আমি গোলাম মাওলা রনি, আমি প্রধানমন্ত্রী হব। আমি বললেন আমি যদি প্রধানমন্ত্রী হই, এখন যারা প্রধানমন্ত্রী আছে তার চেয়ে আমার কোন জায়গায় যোগ্যতা কম আছে? তো শেখ হাসিনার জমানাতেই কথা বলছিলাম, I could be the prime minister, যদি বিএনপি আমাকে মনোনয়ন দেয় আমি বিএনপির পক্ষে প্রধানমন্ত্রী হব। শুধু আমি না, আমার মতো 1000 লোক আছে বিএনপিতে এরকম প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতার সম্পন্ন। এটা শেখ হাসিনার জমানায় বলেছিলাম। আবার এখন ইউনূসের জমানায় বলছি, আওয়ামী লীগের সেক্রেটারি যারা শেখ হাসিনা বলেন ওবায়দুল কাদেরের চাইতে যোগ্যতা সম্পন্ন, এরকম 1000 লোক আছে, হয়তো উপজেলায় পড়ে আছে, হয়তো জেলায় পড়ে আছে, হয়তো এই ঢাকা শহরে পড়ে আছে। আমরা তারা স্টার না, কিন্তু যেই মুহূর্তে নেতৃত্বের একটা জায়গায় আসবে আপনি দেখবেন যে তারা অনেক ভালো করছে।
কিন্তু কোনো অবস্থাতে যারা পালিয়ে গেছেন, যারা দৃশ্যপটে চলে গেছেন এবং যাদের বিরুদ্ধে অভিযোগ আছে অন্যায় অপকর্মের, তারা এই দলের নেতৃত্বে আসতে পারবেন না, ইম্পসিবল।
অনেকে সাবের হোসেন চৌধুরীর কথা বলছেন।
সাবের হোসেন চৌধুরীর একটা আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা আছে, সবই ঠিক আছে, কিন্তু তার অবস্থা ডক্টর ইউনূসের মতো, is a very good man but not a politician, is not a seasoned politician. তিনি মির্জা আব্বাসের তো
What about Kader Siddiqui?
না, কাদের সিদ্দিকীও হবেন না, তার বয়স হয়ে গেছে তো, আর আনপ্রেডিক্টেবল, মানে উনি is a very nice man, আর তার লেখাপড়া তো লেখাপড়া নাই তো, মানে মূল ব্যাপার হলো আপনার এডুকেশন থাকা লাগবে।
আর সোহেল তাজ খুব তীব্র ভাষায় আওয়ামী লীগের সমালোচনা করছে, এটা কিভাবে দেখছেন?
না, সোহেল তাজের মূলত তার বাবার পরিচয় তাজ সাহেবের ছেলে, এর বাইরে তার অন্য কোনো, তার একটা সুন্দর বডি আছে, এবং তার একটা বাপের নাম আছে, মায়ের নাম আছে, পারিবারিক ঐতিহ্য আছে, তার সব আছে, কিন্তু তিনি খুব ভালো রাজনীতিবিদ, রাজনীতি বোঝেন, বা তিনি খুব ভালো ছাত্র, লেখাপড়া করেন, কোন তার তিনি আসলে বিএ পাস করছেন কিনা আমি জানি না, I don't know, তার এডুকেশনটা কোন পর্যায়ে, বাংলাদেশে তিনি পড়েননি, লেখাপড়া কোন পর্যায়ে, তার ছেলে মেয়ের অবস্থা কি, তার ফ্যামিলি কি, তার কি আমেরিকান বউ না বাংলাদেশি বউ, মানে আমি জানি না, বাংলাদেশের কোনো লোকই জানে না। তাকে সবাই এখন যেহেতু হয় কি একটা বড় পোস্ট তো, যেমন ওবায়দুল কাদের সাহেবকে যেই দিন থেকে সবাই কাউয়া কাদের বলা শুরু করলো, ওই দিনই কাদের সাহেব শেষ। হ্যাঁ, একটা সম্মানিত লোকরে মির্জা ফখরুলকে কেউ কিন্তু বাজে শব্দ ব্যবহার করছে না, কিংবা আগে জলিল সাহেব ছিলেন, আব্দুর রাজ্জাক সাহেব ছিলেন, আওয়ামী লীগের যারা সেক্রেটারি ছিলেন তাদেরকে কেউ কাউয়া নাম বলে নাই। তো এখন তদ্রূপ এখন সোহেল তাজ সাহেব হবেন, তাজউদ্দিন সাহেবের ছেলে, তাকে সবাই বলতেছে বডি সোহেল। তো body Sohel is not a good language. তা it means এই যখনই আপনি একজনের তাচ্ছিল্যের পাত্র হয়ে যান, মুহূর্তের মধ্যে আপনাকে নিয়ে বড় একটা চিন্তা ভাবনা, এটা সম্ভব নয়, ইম্পসিবল।
আপনি যে এখন আওয়ামী লীগের পক্ষে মাঝে মাঝে অবস্থান করেন, সেটি কি আপনি মনে করেন যে আওয়ামী লীগ দুর্বল হয়ে গেছে দেখে এখন তার পক্ষে অবস্থান নেবেন?
না, awami league এর পক্ষে আমি একটা অবস্থান নেইনি। আওয়ামী লীগের যে বিষয়গুলো ইতিহাস, যেমন আমি একটা দুটো কথা বলছি যে 32 নম্বরের ইতিহাস নিয়ে কথা বলেছি, এটা আওয়ামী লীগের ইতিহাস না। 32 নম্বর is consist to liberation war history, যেটা তো আওয়ামী লীগের পক্ষে না। তারপরে আমি একবার বলেছি যে সবাই সজীব ওয়াজেদ জয়কে নিয়ে খুব কথাবার্তা বলে। এখন একটা লোক যে কোনো অবস্থা, আপনি আমেরিকাতে থাকেন, সেখানে টাকা দিয়ে হোক পয়সা দিয়ে হোক যেভাবে হার্ভার্ডে কেউ যদি পড়ে, আপনি তাকে অ্যাটলিস্ট টিকাটুলি কলেজের একজন ছাত্র মনে করতে পারেন না।
এখন জনাব সজীব ওয়াজেদ জয় হার্ভার্ডে পড়াশোনা, আমি শুধু ওই কথাটাই বলেছি, আপনি মানে তাকে অবমূল্যায়ন করবেন, অটিস্টিক বলবেন, ইত্যাদি ইত্যাদি বলবেন, সেটা হার্ভার্ডে পড়াশোনা করেছে, যেখানে পৃথিবীর সবচেয়ে নামকরা একটা বিশ্ববিদ্যালয়, এই কথাটা বলেছি। এখন এটা it does not mean যে আমি তার বিরুদ্ধে যে অভিযোগগুলো আছে সেগুলো আমি ডিফেন্ড করার চেষ্টা করেছি বা তাকে মনে করেছি সে বাংলাদেশের ভবিষ্যৎ নেতা, not like that. আমি শুধু একটা স্পেসিফিক পয়েন্টে সেই কথাটা বলেছি, আর তো কিছু আমি সেভাবে বলিনি। পলিটিক্যাল লিডার্স, বিশ্লেষক, সাংবাদিক কেউ মানে ঠিক এই 3 মাসে কন্টিনিউয়াসলি একটা কথার উপর সাস্টেইন করতে পারছে না আর কি। এই হলো বাস্তবতা।
কেন পারছে না, কারণটা কি? কিন্তু ডক্টর ইউনূস তো বলেছিলেন যে এটা খুবই গভীরভাবে পরিকল্পিত ভাবে বাস্তবায়ন হয়েছে, তাহলে বাধাটা কোথায় আসছে?
এটা উনি হয়তো জাস্ট ম্যাটিক, মানে ইংরেজি তো অনেক চমৎকার একটা শব্দ, উনি হয়তো ওখানে গিয়ে বিল ক্লিন্টন তার খুব পুরনো বন্ধু, হিলারি ক্লিন্টনও তার পুরনো বন্ধু, তাদেরকে দেখে আমেরিকার মাটিতে গিয়ে নতুন উপদেষ্টা হয়ে গেছেন, তিনি খুব আবেগতাড়িত হয়ে গিয়েছিলেন। আবেগতাড়িত হয়ে
তাই মনে হয় উনি আবেগে বলেছেন কথাটি?
আমার কাছে তাই মনে হয় আবেগে বলেছেন।
নো, কেন তাই মনে হয়েছে? উনি কি শুধু ডক্টর ইউনূস নয়, এই গণ অভ্যুত্থানের পরে কি তারা বলে নাই সংবিধান বদলাইতে হবে? তারা কি বলে নাই যে প্রত্যেকটি জিনিস আমরা ৭১ আমাদের স্বাধীনতা না, আমাদেরকে ৪৭ থেকে ফেরত আসতে হবে, ৭১-এ আওয়ামী লীগের বয়ান তৈরি হয়েছে, এগুলি কি তারা বলেনি?
এগুলো এগুলো সবই বলেছেন, কিন্তু এগুলো সবই একটা বিরাট অংশ আবেগে বলেছেন, আবেগে বলেছেন, দুঃখ থেকে বলেছেন। এখানে আবেগ আছে, দুঃখ আছে, কষ্ট আছে। সত্যিকার অর্থে
না না না, আমি আপনার সঙ্গে এটা কিছুতেই একমত হতে পারিনি। দেখুন, গণভবনে যে ৫ই আগস্ট যে হামলা হয়েছে, সেই হামলা আমি শুনেছি হতে পারে হওয়ার কথা ছিল ১৮ জুলাই, যেভাবেই হোক শেখ হাসিনা সরকার সেটি ম্যানেজ করেছে, অনেক রক্তপাত হয়েছে, তার যা উচিত ছিল সেটা অন্য আলোচনা, কিন্তু সংবিধান পরিবর্তিত হবে, আমাদের সবকিছু নতুন স্বাধীনতা, আমরা তারিখে তারিখে নতুন তারিখ সৃষ্টি করব, এগুলি তো আপনি শুনতে পাননি আগে কিছুই, আমি এটা বিশ্বাস করতে পারবো না।
আমি প্রথমত হলে কি, আমি ৫ তারিখের আগে আর ঠিক জুলাই মাসে আমার কাছে মনে হচ্ছিল অবস্থা ভেদে যে শেখ হাসিনা থাকছেন না, he has to go. আমি যেমন উনি যখন চীনে গেলেন তখন আমি একটা ভিডিও করেছিলাম, আপনি যেহেতু দেখেন নিয়মিত, আমি বলেছিলাম যে তার পচা শামুকে পা কাটবে। তখনও কিন্তু আন্দোলন দানা বাঁধেনি, নিয়ন্ত্রণে ছিল। এবং আমার কাছে মনে হলো যে তিনি তুচ্ছ তাচ্ছিল্য করছেন, এই আন্দোলনটাকে তুচ্ছ তাচ্ছিল্য করছেন। কিন্তু এই আন্দোলনটার সঙ্গে যেভাবে জড়াচ্ছিল সবকিছু, আমার কাছে মনে হচ্ছিল এই আন্দোলনে তার পতন হবে একদম সেভাবে বলেছিলাম। তো আমি আসলে ওইভাবে চিন্তা করেছি। কিন্তু এখন ঘটনার প্রেক্ষাপটে আমরা বাংলাদেশে বসে অনেক কথা শুনতে পারি না, শুনতে পাই না, আর শুনলেও আমরা কান বন্ধ রাখি। ওগুলো আমাদের শোনা উচিত না। বাংলাদেশে যেহেতু আমরা আছি, আমাদের বাংলাদেশে ডাল ভাত খেয়ে বসবাস করতে হয়। ২ নম্বর হলো যে অনেক কথা আমরা বলতে পারি না। আমরা শেখ হাসিনার জমানাও বলতে পারি নাই, এখনো বলতে পারি না, এবং এটা আমাদের বলা উচিতও নয়। বাংলাদেশে বসে বলা উচিত নয়। দেশের বাইরে থেকে আপনারা অনেক কথা বলতে পারেন, বুঝতে পারেন। এখন আসলে উপদেষ্টারা যে কথাগুলো বলছেন, সংবিধান পরিবর্তন করতে হবে, ম্যাটিকুলাসলি করতে হবে, অনেক কিছু করতে হবে। আমরা যখন যদি গুড ট্রাস্ট অ্যান্ড গুড ফেইথে বলি, তাহলে আমার কাছে, আমি অ্যাজ এ হোল মনে করি যে এই কথাগুলো সবই আবেগের কথা। আর যদি আপনি মনে করেন যে না, এগুলো সবই ম্যাটিকুলাসলি হয়েছে, মানে এই আন্দোলন আরো এক বছর আগের থেকে এরকম হবে, থানাগুলো তারা ম্যাটিকুলাসলি পুড়িয়েছে,
গোলাম মাওলা রনি, দেখেন মেটিকুলাসলি আমি কেন বলছি, ধরেন আমাদের জেনেটিক্যাল কোড, মানে আমাদের জাতিগত জেনেটিক্যাল কোড, আমি মনে করি মুক্তিযুদ্ধ আমাদের জেনেটিক্যাল কোড। এখন এই আন্দোলনে সফল করার জন্য তারা কি কি করেছে? তারা আমাদের জাতীয় পতাকা ব্যবহার করেছে, তারা আমাদের মুক্তিযুদ্ধের স্লোগান ব্যবহার করেছে, মুক্তিযুদ্ধের জাগরণী গান ব্যবহার করেছে, রাইট, বঙ্গবন্ধুর ভাষণ ব্যবহার করেছে। কারণ আমাদের জাতিগত কোড এইসবের মধ্যে যা আমাদেরকে উজ্জীবিত করে, আমাদেরকে তাড়িত করে, সেই জিনিসগুলি, উপাদানগুলি ব্যবহার করে আপনি যখন সফল হলেন, তারপর বললেন না এগুলো আমি মানি না। আপনি কি করে বলেন যে এগুলি মেটিকুলাসলি প্ল্যান না?
ওটা কিন্তু তারা ব্যাখ্যা দিয়েছে। যেমন শিবিরের অনেক নেতাকর্মী, সিনিয়র নেতারা ছাত্রলীগের মধ্যে লুকিয়েছিল কৌশলগত কারণে। আবার তারা জয় বাংলা বলেছে, শেখ হাসিনাকে প্রশংসা করেছে, অনেকে শেখ হাসিনাকে মাও বলেছেন। এর কারণ হলো যে তারা যেন অ্যাট্রোসিটি মানে নিষ্ঠুরতা দেখাতে না পারে আন্দোলনকারীদের প্রতি। অর্থাৎ এইভাবে করে করে কি হচ্ছে, ছাত্রলীগ দেখা গেল আরে এরা তো জয় বাংলা বলতেছে, এরা
আপনি তো আদার সাইডও দেখতে পারেন যে যদি এই জিনিসগুলি ব্যবহার করা না হতো, এই উপাদানগুলি না থাকতো, এই কোডগুলি না থাকতো, এইখানে এই আন্দোলনে মানুষ সমবেতই হতো না, হতে পারে না। আপনার কি মনে হয় জামাত যদি আন্দোলন করতো, সেই আন্দোলনে সাধারণ মধ্যবিত্তরা সম্পৃক্ত হতো?
না, এটা না, এখানে মূল ব্যাপার হলো যে যখন কোনো মানুষ সফল হয়, সফল ব্যক্তিদের কোনো আপনি সেটাকে কোনো কল্পনায় নিতে পারেন না, তারা যে কোনোভাবেই আন্দোলনে সফল হয়েছে। এটাতে কৌশল বলেন, ডিপ্লোম্যাসি বলেন, তারপরে চালাকি বলেন, যা কিছু বলেন না কেন, তারা মূলত সফল হয়েছে। এই সফলের যুদ্ধের ময়দানে সব কিছু হালাল। এখন ওটা করলে এটা হতো না, এটা করলে এটা হতো না। এমনকি ইসলামের যে খুব গুরুত্বপূর্ণ যে যুদ্ধগুলো, সেই যুদ্ধ আপনি খন্দকের যুদ্ধ বলেন, ওহুদের যুদ্ধ বলেন, এখানে অনেক কিছু ডিপ্লোম্যাসি যেগুলো কোরআন হাদিসের সঙ্গে আপনি বলবেন যে আল্লাহ এটা হয় হলো কি করে। তো এখন এখানে যারা আন্দোলন করেছে তাদের একটা গ্রুপ ছিল ভয় দেখানোর জন্য, তাদের একটা গ্রুপ ছিল লোভ দেখানোর জন্য। আপনি তো জানেন যে এখানে কোনো মানুষকে যদি আপনার মানে গ্রিড মানে লোভী করতে হয়, তারা হয়তো অনেকে টাকা দিয়েছে নিষ্ক্রিয় করার জন্য, অনেকে ভয় দেখানোর জন্য তারা অনেক কিছু করেছে, তারপরে অনেকে উত্তেজিত করার জন্য তারা অনেক কিছু করেছে। এখন সেই সবগুলো কৌশলকে আপনি ব্যাকরণের দিক থেকে কোনটা নীতি কোনটা নৈতিকতা এগুলো আপনি ফেলতে পারেন না। মূল ব্যাপার হলো শেখ হাসিনার যে 14 সন থেকে 24 সনের যে রেজিমটা ছিল, সেই রেজিমটা আওয়ামী লীগের কট্টরপন্থী লোকজন ছাড়া বেশিরভাগ মানুষ ঘৃণা করত। আর সব মানুষই চাইতো একটা পরিবর্তন। আর সব মানুষ, বিশেষ করে এই যে অলমোস্ট 60% তরুণ যারা 14 সনের পরে ভোট দিতে পারেনি, 2009 সনের পরে আর কেউ ভোট দিতে, তারা যে কোনো কারণে হোক আওয়ামী লীগের প্রতি ভীষণ রকম বিক্ষুব্ধ ছিল। ফলে এই টোটাল যে বিক্ষুব্ধকে ম্যাটেরিয়ালাইজ করে কুক করেছে, তারা রন্ধন করেছে, রন্ধন করে পরিবেশন করেছে, সেই পরিবেশন এটা তাদের একটা সফলতা। এটাকে আমি মনে করি যে এটা তাদের একটা বিজয়। এখন সেই বিজয়ের পরে সঙ্গত কারণেই বিজয়ের আনন্দে মানুষ উদ্বেলিত থাকে, বিজয়ের আনন্দে মানুষ আবেগপ্রবণ থাকে, বিজয় হইলে মানুষ খুব হাসে, অনেকে খুব কাঁদে, আবেগে অনেক কান্নাকাটি করে। তো প্রথম 30 ডেজ তাদের অনেক কথাবার্তা তারা বলেছে, অনেক কিছু করেছে, ওইগুলোকে আমি কাউন্ট করতে চাই না। আমি এই যে এখন 100 দিন পরে তারা যখন এখন রিয়েল মানে সমস্যার মধ্যে পড়েছে, এখন কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন না যে তারা ভারতের চোখে চোখ রেখে ভারতের সাথে একটা দিলে আর একটা দেওয়া হবে, কোনো উপদেষ্টা বলছেন না। তারা কিন্তু একটা রিয়েলিটিতে ইলিউশন থেকে উপদেষ্টাদের মধ্যে যারা খুব বড় বড় কথা বলতেন, এটা করা হবে ওটা করা হবে, তারাও ফিরে আসছেন। এই যে দেখুন প্রথম আলো বন্ধ করতে হবে, তারপরে বঙ্গভবন থেকে জনাব রাষ্ট্রপতিকে তাড়াতে হবে, এরকম অনেক কিছু কিন্তু তারা অন টেস্ট কেস করেছে। সংবিধানকে ছুঁড়ে ফেলতে হবে, নতুন সংবিধান রিরাইট করতে হবে, তারপরে মুক্তিযুদ্ধের যে ইতিহাস থেকে শুরু করে যা কিছু আছে সবকিছু রিসেট বাটন চাপ দিতে হবে। এই কথাগুলো তারা যখন বলেছে, এটা হলো উইদিন যা আবেগের যে সময়টি থাকে, তাদের যে বাসর সাধারণত 40 দিন বলা হয়, বাসর 40 ডেজ, ফার্স্ট 40 ডেজ, তারা এই কথাগুলো মধুচন্দ্রিমা এই 40 দিনের মধ্যে বলেছে। কিন্তু আফটার 40 ডেজ তারা যখন রিয়েলিটিতে এসেছে, তো রিয়েলিটিতে এসেছে এক একটা ডিফিকাল্টিসে এসেছে। প্রথমত তাদের মনে হতো
তারা কি না না না, আপনি যে বলছেন তারা রিয়ালিটিতে এসেছে, তারা কি আসলে এসেছে রিয়ালিটিতে?
না, আসতে বাধ্য হয়েছে, নিজেরা তো এখানে আসতে বাধ্য হয়েছে।
না না, তারা হয়তো যা করতে চেয়েছিল সেটা যে সম্ভব না সেইটা হয়তো বুঝতে পেরেছে, কিন্তু এর মধ্যে তো পানি আরো গড়িয়েছে, সময় তো থেকে থেমে নেই।
যেমন
এর মধ্যে তো একটা পর একটা ঘটনা ঘটছে।
না,
এই যে আপনার চিন্ময় কৃষ্ণকে আটক করা হলো, এটা একটা নতুন উপাদান দিয়েছে, রাইট? ঘটনা তো এভাবে করে ঘটছেই। সো তাদের মানে একটা ঘটনা ঘটে যাওয়ার পরে তাদের রিয়েলাইজেশন আসবে ওই ঘটনার প্রেক্ষাপটে, নাকি আসলে সামগ্রিকভাবে তারা বুঝতে পারছে তাদের করণীয়টা 3 মাস 6 মাসের মধ্যে কি তাদের করা দরকার, কি উচিত, এই বাস্তবতা কি তারা বুঝতে পারছে?
না, তারা এটা না, তারা এটা এখন বুঝতে পারেনি এবং আগামী যদি তারা কোনো কারণে 7-8 বছরও থাকে তখনও তারা বুঝতে পারবে না। এই কারণে তাদের হার্ডওয়্যার এবং সফটওয়্যার এই দুটোর মধ্যে সবকিছু আছে, রাজনীতি নেই। আর রাজনীতি না থাকা পর্যন্ত মানুষের যে আশা আকাঙ্ক্ষা এই জিনিসগুলো বোঝা তাদের পক্ষে সম্ভব না।